আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু কমেন্টের বিস্তারিত আলোচনা নিয়ে। এখানে ছিল, পোস্টটি ছিল এরকম, আমাদের চিত্রনায়িকা সাহারা, যার ইদানিং সবকিছুই অনেকটাই বেড়ে গেছে। আপনারা হয়তো দেখলেই তা বুঝতে পারবেন। আপনাদের জন্যই নিয়ে আসলাম একটু বিনোদনের জন্য কমেন্টগুলো। একটু সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম কমেন্টটি ছিল এরকম যে, আগামী শুক্রবার আমাদের এখানে লজ্জার টিকা দেওয়া হবে, আপনারা সকলে আমন্ত্রিত এবং উপস্থিত থাকবেন। কমেন্ট কেমন লাগলো একটু জানাবেন। পরবর্তী কমেন্টে চলে আসতেছি একটু। যারা চা খাবেন তারা শুধু চা পাতি নিয়ে গেলেই হবে, অন্যান্য উপাদান যথেষ্ট আছে। পরবর্তী কমেন্ট নিয়ে আসতেছি আপনাদের জন্য। দুই ধারে দুই পাহাড় ভেসে উঠেছে, কে টিপেছে কে টিপেছে, অনেক পুরুষ মিলেই নাকি টিপেছে। ব্রেকআপ হওয়া ছেলে মেয়েদের আমার আইডিতে ঘুরে আসার দাওয়াত রইল। শেষ কমেন্ট, এটা বেশি সবচেয়ে মজার, আপনার পড়লে অবশ্যই ভালো লাগবে। এখানে শাকিব খানের কোনো হাত আছে কিনা খতিয়ে দেখা উচিত। আপনারাই বলে যাবেন কমেন্ট বক্সে সবকিছুই।